RG kar ঘটনা যতটা পরিমাণে দুঃখদায়ক, তার মধ্যেও কিছু মজাদার ঘটনা ঘটে যাচ্ছে আর প্রতিনিয়ত সেটা ঘটছে। তোমরা কি সেটা জানো? চারটে ক্যাটাগরি এমন আছে যারা সেই মজাটাকে বারবার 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 করে নিয়ে একটা আলাদা লেভেলে পৌঁছে দিয়েছে, মানে কমেডি শো করে দিয়েছে। ফার্স্ট হলো আমাদের পুলিশ, সেকেন্ড ক্যাটাগরি হলো গভর্নমেন্ট, থার্ড হলো সোকল সেলিব্রিটি অ্যান্ড ফোর্থ হলো আমরা সাধারণ জনতা। তো ফার্স্ট পুলিশ থেকে স্টার্ট করি। পুলিশরা এত কিউট, এত কিউট কি করে হতে পারে আমি জানি না। শুধুমাত্র এই কেস থেকেই আমি আরও বেশি করে ওদেরকে চিনতে পারলাম, জানতে পারলাম। ওরা সত্যি ভীষণ পরিমাণে কিউট হয়। প্রথমত যখন ওরা বডিটা দেখেছিলেন, অভয়ার বডি দেখেছিলেন, তখন তাদের হলো ফার্স্ট যে রিয়াকশন আসে সেটা হলো এই যে এটা হলো সুইসাইড। তো সুইসাইড যে কি করে হয়, কিভাবে হয়, সেটা তাদের কোনো নলেজই নেই। এতটা পরিমাণে তারা ইনোসেন্ট, এতটা পরিমাণে কিউট। একটা মেয়ের বডি পড়ে আছে বিবস্ত্র অবস্থায়, চোখ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, শরীরের চারিদিকে আঘাতের চিহ্ন রয়েছে, সব কিছু যেভাবে অ্যাঙ্গেল ওয়াইজ পা রয়েছে, সব কিছু মিলে ওদের দেখে ফার্স্ট হলো কি রিয়াকশন আসলো যে না, এটা হলো সুইসাইড। আমাদের পুলিশ, আমাদের ইনোসেন্ট পুলিশ, যেটা 5 বছরের বাচ্চা পর্যন্ত হলো বলে দেবে যে এটা আর যাই হোক সুইসাইড হতে পারে না, সেটা ওদের কিন্তু লেগেছিল যে এটা সুইসাইড। সেকেন্ড, যখন ওরা প্রোটেকশন দেওয়ার জন্য যায়, আমাদের নার্স দিদিদের প্রোটেকশন দেওয়ার জন্য যায় যে চলো আজকে রাতে হলো আমি তোমাদের ওখানে হলো গিয়ে তোমাদের প্রোটেক্ট করব। তো পরে ওরা বুঝলো যে আমরা কত বড় ভুল কাজ করছি। আমরা করব একটা মেয়ে, একটা নারী শক্তিকে প্রোটেক্ট, তারা আমাকে করবে। ওরা কিন্তু যাই বলো, ওরা বড্ড পরিমাণে ফেমিনিস্ট। ওরা কোনো রকমভাবে কোনো রিস্ক নিয়নি। মা, দিদিরা, আমি তোমাদের পেছনে লুকাচ্ছি, দরকার পড়লে একটু বাথরুমের দরজাটাও খুলে দাও, আমি বাথরুমের মধ্যে ঢুকে যাচ্ছি, তোমরা আমাকে বাঁচাও। তো এই হলো আমাদের দেশের পুলিশ। তোমরা ফালতু এদের নামে বদনাম করো। এরা মেয়েদের হয়ে কতটা চিন্তা করে, মেয়েদের নিয়ে কতটা চিন্তা করে, এতেই বুঝবে। থার্ড হলো আমাদের পুলিশের উপরতলা সিবিআই, সে 2 সপ্তাহ ধরে খুঁজে নাকি একটাও কোনো প্রুফ পায়নি, এভিডেন্স পায়নি যে তাই দিয়ে সে প্রমাণ করতে পারবে যে দোষী অ্যাকচুয়ালি কে। তো তুমি এদের ইনোসেন্টটা একবার বুঝে দেখো। তারা হয়তো সবাইকে বলেছে, আমি হলপ করে বলতে পারি তারা সবাইকে বলেছে প্লিজ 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 দাও না, একটা এভিডেন্স দাও প্লিজ, এরকম করছো কেন বলো, আমরা সবাই ভাই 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 ভাই। তো ওরা দেয়নি, চিটিং করেছে ওরা। ওরা খেলাটাকে না সেইভাবে সততার সাথে খেলিনি, আমি এদের পক্ষে। আমি বলছি তো, যদি সততার সাথে খেলা হতো, যদি ওরা প্রুফটা দিত সামনে পর, তাহলে দেখতে সিবিআই আনতে পারতো কিনা। একই, হ্যাঁ, সব দোষ এদের, কি করে হয় এদের? তারপরে আবার পুলিশের যে হলো উপর মহল, পুলিশের হলো কমিশনার, পুলিশের ডিজিপিরা, তারা বলছে সব কটাকে দেখে নেবো, একবার হাতে পাই একবার শেষ করে দেবো, আমরা আছি তো, আমাদের উপর বিশ্বাস করো। হ্যাঁ, যতই এর পুরনো যত রেপ কেসগুলো ছিল আমরা সলভ করতে পারিনি, আমরা কোনোভাবে কিছু করিনি, তাতে কি এটাকে সলভ করে দেখাবো? আমাদের টাইমই দিচ্ছে না সলভ করা, সিবিআইকে দিয়ে দিল। আমরা করবো করবো করে এখন মুখের সামনে ছিল, আমাদের কাছে কেড়ে নিল। তাহলে বলো পুলিশগুলো মজাদার না? কত কিউট না, ইনোসেন্ট, কতটা মানে দেখলে পরে না মনে হয় যে এদের বারবার দেখি, এদের ফুটেজগুলো বারবার হলো আমি হলো রিপিট করে করে দেখি যে এত পরিমাণে মজাদার একটা ক্যাটাগরি কি করে হয়। ক্যাটাগরি বলছি, পুরোপুরি একটা হলো সেকশন, এতটা মজাদার কি করে হতে পারে আমাদের দেশের পুলিশ ব্যবস্থা। সেকেন্ড হলো গভর্নমেন্ট। গভর্নমেন্ট তো এদের থেকেও এক কাঠি উপরে। আমাদের গভর্নমেন্টে যে আছেন মধ্যমণি রয়েছে, সে বলছে বাহ তোমরা সবাই ফুটেজ নেবে, তোমরা রাস্তায় নেমে তোমরা আমার বিরুদ্ধে বলবে, আর সেখানে হলো সবাই আমার বিরুদ্ধে কথা বলে ফুটেজও নেবে। আহা হা হা, এসব চলবে না। আমি আমার বিরুদ্ধে বেরিয়ে আমি আমার বিরুদ্ধেই কথা বলিনি, আমি ফুটেজ নেব। যিনি আমাদের দেশের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, অ্যান্ড তার উপরেও কথা, তিনি হলো আমাদের এখানকার মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে আমি প্রতিবাদে নামব। আমরা প্রতিবাদ করছি উনার বিরুদ্ধে, উনি প্রতিবাদ করছেন নিজের বিরুদ্ধে। তাহলে তোমরা বলো, তোমরা কাকে দোষ দিচ্ছ? মানে তুমি কি মনে করছো যে উনি কোনো রকম ভাবে এটা কি করছে? উনি কত মহান ব্যক্তি তোমরা এবার বুঝতে পারছো? আমরা সাধারণ মানুষরা আমরা অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতেই পারি, কিন্তু উনি নিজের বিরুদ্ধে করছে প্রতিবাদ, যে বিচার চাই। কেন করছে? কারণ উনি বিচার চাইছে। আর বিচার কার কাছ থেকে চাইছে? নিজের কাছ থেকে চাইছে। যেখানে উনার পুরো পুলিশ প্রশাসন উনার হাতে রয়েছে, স্বাস্থ্য যে ব্যাপারটা চলছে সব উনার হাতে রয়েছে, তারপর উনি বলছে এদের কাছ থেকে আমার বিচার চাই। কমেডি করার জন্য তোমার বাইরে যেতে হবে? কপিল শর্মা শো দেখো তোমরা? দেখো না, নিউজ দেখো। কমেডি যদি তোমাদের এক ফোঁটা কম হয়, থার্ড হলো আমাদের সেলিব্রিটি, যাদের দেখার জন্য আমরা ছুটে ছুটে যাই, সব জায়গায় যেখানেই আসে ছুটে ছুটে যাই। কয়েকটা সেলিব্রিটি আছে শুধুমাত্র কয়েকটা মুখ দেখানোর জন্য হলেও যাই, ভোট নেওয়ার জন্য। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে, বাইরে আছে কিন্তু খুবই কম, খুবই কম। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যদি 10টা করে ক্যান্ডিডেট থাকে নেতার মধ্যে, তো তার মধ্যে অন্ততপক্ষে 8খানা সেলিব্রিটি। তো আমাদের এখানে দারুণ একটা ব্যাপার চলছে সেলিব্রিটিদের, যে তারা যায় ভোট চাইতে, আর তারা বলে দেখো আমি এসছি, আমাকে তোমরা দেখেছো তো, আমি কি কাজ করি কি করি না সেটা পরের কথা, কাজ করার জন্য থোড়ি না এসছি, বাট আমাকে তোমরা দেখতে পেরেছো তো আমাকে কিন্তু ভোট দেবে, পরের বার আবার আসবো, দুবার দুবার তোমরা আমাকে দেখতে পারবে, তার জন্য ভোট দিয়ে দেবে। আর আমাদের জনতা তো উফ, এত ওরা ভালো, দিয়েও দেয়। এবার মানে কয়েকজন সেলিব্রিটি আছে তারা হলো সোশ্যাল মিডিয়াতে এসে একটু অ্যাক্টিং করে, তো তারা তারপর ধরা পড়ে যায়, তো তারা আবার হলো লুকিয়ে গর্তের মধ্যে চলে যায়, আর বলে না কিছু। কিন্তু যারা বলেই না তারা বলে ভাই আমি কিছু বলবোই না, কারণ বললে পরে তো সঠিকটা বেরিয়ে আসবে। আমাদের সেলিব্রিটিও আলাদা লেভেলের, দারুণ। আর এদের দেখার জন্য আমরা দৌড়ে দৌড়ে লাফাতে লাফাতে টিকিট কেটে যাই, এদের সিরিয়াল দেখি, এদের গান শুনি, কত রকম কত কিছু করি। কিউট না? এবার আসছে 4 নম্বর ক্যাটাগরি, আম জনতা। কত সুন্দর ক্যাটাগরি দেখো আমাদের। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা এটা ভাবে যে তারা আমাদের হলো 1000 টাকা দিচ্ছে বলে তাদের উপর আমাদের সেই কৃতজ্ঞতাটা থাকতে হবে, সেই ভালোবাসাটুকু হলো রাখতে হবে যে না তোমরা আমাকে টাকা দিচ্ছ তো তোমাদের ব্যাপারে আমি খারাপ কিছু বলবো না, তোমরা যা ইচ্ছে করতে পারো, তোমরা তো আমাকে 1000 টাকা দিচ্ছ। তা বলি দিদি, দিদি, বোন, মা, টাকাটা ওরা পকেট থেকে দিচ্ছে না, ওরা নিজের বাড়ি থেকে দিচ্ছে না, ওরা তোমাদের ট্যাক্সের টাকায় তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে এইটুকু এইটুকু ফেরত দিচ্ছে, বাদ বাকি ওরা সবাই নিজেদের পকেটেই রাখছে। ট্যাক্স থেকে যে টাকাটা আসছে সেই টাকাটাই পাচ্ছ। তো কতটা কিউট দেখো আমরা জনতারা। তারপরেও দেখো নিজের ফ্যামিলি থেকে শুরু করে পাড়া থেকে শুরু করে স্কুল, কলেজ, টিউশনি, কাজের জায়গা, অফিস, সব জায়গায় মেয়েদের সঙ্গে হলো প্রতিটা নিয়ত তাদের টোন টিটকিরি করা হচ্ছে, তাদের বডি শেমিং করা হচ্ছে, তাদের বাজে বাজেভাবে হলো তাদের পয়েন্ট আউট করা হচ্ছে, তাদের বাজে ইঙ্গিত করা হচ্ছে, সব ব্যাপারেই করা হচ্ছে। কিন্তু সেখানেও মেয়েরা চুপ করে মুখ বুজে এতদিন ধরে তাদের সাহস দিয়ে এসছি, আমরা কিন্তু তাদের সাহস দিয়ে এসছি।
এখন যখন চিৎকার করছি যে আমরা আমাদের স্বাধীনতা চাই, আমরা আমাদের সেই যেটুকু তোমরা নিজেদেরকে সম্মান দিচ্ছ সেই সম্মানটুকু আমাদেরও প্রাপ্য, আমরাও মানুষ, অন্য ক্যাটাগরি ভেবো না, আমরা অন্য কোনো প্রজাতি থেকে আসিনি। ছেলে আর মেয়ে মানুষই হয়। তোমরা যেমন নিজেদের মানুষ মনে করো, যেমন তোমাদের একটা আঙুল কেটে গেলে পরে কষ্ট পাও, আমরাও ততটাই পাই, সেম। সেটা যখন তাদের বোঝানোর চেষ্টা করছে তখন তারা ভাবছে যে আগে তো এইসব ছিল না, আগে তো আমরা সব করেছি, তোমরা তো মেনে নিয়েছো, এখন কেন হুট করে এত লাফালাফি চলছে? আর ইনফ্যাক্ট অনেকে বলছো যে এটা নিয়ে একটু বাড়াবাড়ি চলছে, এতটা বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, ঠিক আছে একটা রেপ কেসই তো হয়েছে, একটা ছোটোখাটো ব্যাপার, এমন কিছু বড় ব্যাপার। আর আমরা সেটা শুনে নিয়ে আমরা এখনও গলা ফাটাচ্ছি, চিৎকার করছি, আমরা জাস্টিস চাইছি প্রতিটা নিয়ত, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যারা নিজেদের, যারা এখানে বলছে না তারা বাইরে বলছে, রাস্তায় বলছে, সবাই কষ্ট করে। বয়স্ক বয়স্ক কিছু মহিলাদের দেখলাম যারা হাঁটতে পারছে না, বয়স্ক কিছু লোকও ছিলেন, তারা পর্যন্ত যাচ্ছে। আমরা কত বোকা না, কত বোকামি করছি। আমরা জানি কিন্তু প্রত্যেকে কোথাও না কোথাও জানি যে কিচ্ছু হবে না এদের, কিচ্ছু না। কিছুদিন পর্যন্ত আমরা চিৎকার করব, ওরা কানে তুলো দিয়ে বসে থাকবে, তারপর যেই ভোট আসবে সব কিছু খুলে দিয়ে 500 টাকা বাড়িয়ে দেবে, আমরা আবার শুশুর শুশুর করে তাদের কাছে আমি ভোট দিতে চলে যাব। তো বলছি যে এই যে মজাদার ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো আর নিতে পারছি না, জানো তো। যখনই নিউজ চ্যানেল দেখি, যখনই সোশ্যাল মিডিয়া দেখি না, বড্ড কষ্ট লাগে। মজাগুলো আর মজার মতো হচ্ছে না, বড্ড কষ্ট লাগছে। কোনোভাবেই তো কিছু করতে পারছি না, যেন মনে হচ্ছে আমাদের হাতে কিছু নেই। তো এই সব মজাদার ব্যাপার মধ্যে শুধু একটা জিনিসই চলে যাচ্ছে, যে চলে গেল সে কোনোদিনও জাস্টিস পাবে না। এর আগেও কখনো হয়নি, এবারও হবে না। হ্যাঁ, তোমরা মনে করো দিদি নেগেটিভ থেকো না, পজিটিভ থাকো। পজিটিভ তোমরা বলছো, প্রতিটা বাড়ি তো দেখছি কে পেয়েছে। আজ এটা প্রথম কেস তো হয়নি। একটা সার্ভে বলছে সারাদিনে 87 মেয়েদের সাথে রেপ হয়। তাহলে বোঝো, জাস্টিস পেতে গেলে পরে থামলে চলবে না। Wewantjustice.